শওকত মোল্লা যে নওশাদ সিদ্দিককে ফুরফুরায় চাটা আলিয়ে গুটিয়ে পাঠিয়ে দেবো।
শোনেন, ওনার বড় বড় মুখের বাতেলা ক্যানিং বিধানসভায় গিয়ে ঝাড়তে বলবেন, ভাঙড়ে কোনো রকম সিন চলবে না। কারণ গাদাকে যদি ওই বাঘের চামড়া পরিয়ে দেওয়া হয়, গাদা কোনোদিন বাঘ হয় না। সে গাদা যখন ডাকতে যায়, ওর গা ডাক শুনেই বোঝা যায় ওটা বাঘ নয়, ওটা গাদা। উনি যে ভাঙড়ের মাটিতে জমিনে দাঁড়িয়ে বড় বড় কথা বলছে, আমাদের ব্লক নেতৃত্বকে বলছে যে মাটিতে পুঁতে দেবো, আমি ওনাকে বলছি মরার ভয় আর মারার ভয় I S F কে কোনোদিন দেখাবে না। কারণ আমরা মুসলিম ধর্মের যারা আছি, আমরা জানি কোরআনের আয়াতে আছে কুল্লিন নাফসি জালিকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে দুদিন আগে আর পরে। সুতরাং আমাদের মরার ভয় দেখাবে না। ক্ষমতা যদি থাকে আসুন আমাদের গায়ে একবার হাত দিয়ে দেখান, তারপরে আমরা কি জিনিস আপনাকেও হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো দু হাজার ছাব্বিশে।